জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হয়েছে, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সুরা ফাতিহা হলো মৃত্যু ব্যতীত সমস্ত রোগের ঔষধ। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর আস্তে কর ভাইয়েরা আমার, এখানে কি হয়েছে? সুরা ফাতিহা হলো মৃত্যু ব্যতীত সমস্ত রোগের ঔষধ। যদি কোনো গোলাম, যদি কোনো বাচ্চারা এরকমভাবে ভয় পায়, আয় একজন ইমাম সাহেবের কাছে বা একজন হুজুরের কাছে বা যে জানে তার কাছে নিয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? তারা এই সূরা ফাতিহা পড়ে যদি পানিতে দম করে পানিটা যদি তার খাওয়াই দেয় বা একটা ছিটাই দেয়, এর বদৌলতে আল্লাহ তাআলা রহমত দান করে। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক রহমত আছে না নাই? আল্লাহ তাআলা সুস্থতা দান করে। ভাইয়েরা আমার, মুসনাদে আহমদ একটা হাদিস বর্ণনা করা হয়েছে, আল্লাহর নবীর সাহাবী হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন। যাই দেখতেছেন নবীজি ইস্তিনদা সেরে এরকম ভাবে আমার বাইরে ইস্তিনদা অবস্থায় আছেন। ইস্তিনদা সেরে নবীজি এরকম ভাবে দাঁড়াইছেন। এই অবস্থায় জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে এরকম ভাবে সালাম দিলেন। আমার ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের প্রতি এরকম ভাবে কোনো ভ্রক্ষেপণ করে নাই। এরপরে তিনি চিন্তা করলেন, আমি নবীজিকে সালাম দিলাম, হয়তো আল্লাহর নবী আমার সালাম শুনে নাই, আমি আবার সালাম করি। আবার তিনি এরকমভাবে সালাম দিলেন। তারপর নবীজি সালামের জবাব দিলেন।